বন্ধুরা, আমি দেবাঞ্জন আর আপনারা দেখছেন Madhulili চ্যানেল। তো আজকে আমি কুমারটুলিতে ঘুরছি আর দেখাচ্ছি সরস্বতী প্রতিমা তৈরির কাজ। এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর তৈরি হয়েছে এবং 6 ফুটের ওপরে মুকুট নিয়ে এগুলো 8 ফুট 10 ফুট হয়ে যাবে। অনেক ঠাকুর এখানে তৈরি হয়েছে। পেছনে চালচিত্রের ডিজাইনটা অসাধারণ। বঙ্কিমদা, কি বুঝছেন এবার সরস্বতী পুজো?
সরস্বতী পুজোটা দুর্দান্ত হবে। এই লকডাউনের পরে অনেকে করতে পারেনি, নিয়ে যেতে পারেনি, বাড়ির কাস্টমারগুলো আসতে পারেনি, এবছরে অঢেল আসছে।
এবার বুকিং ভালো পাচ্ছেন?
এবং হ্যাঁ, সেইবার ব্যাপারটা হচ্ছে কি, দাম তো 2-3 বছরের মধ্যে থেকে একটু বেড়েছে, বুঝেছো তো?
আচ্ছা,
যে কোনো দাম হচ্ছে, ধরো যেটা আমি 100 টাকায় কিনে এখন 150 টাকায় কিনছি, তাই একটু দাম বাড়বে, কিন্তু কোয়ালিটি এক থাকবে।
সব কিছু মূল্য বেড়েছে। আচ্ছা, এই যে ছোট প্রতিমাগুলো শাড়ি পরানো দেবীকে, তো এইগুলো কিরম দাম আছে?
এইগুলো ওই যে দেখছেন ফিনিশড আছে, ওই যে দেখছেন 2600 টাকা দাম পড়বে ট্র্যাডিশনাল ঠাকুর।
হ্যাঁ, ওই ইয়ে হ্যাঁ, ট্র্যাডিশনাল 2600
এইগুলোই হচ্ছে এরকমই হবে, ওরকমই হবে এগুলো।
2600-র মধ্যে পেয়ে যাবেন। শিল্পী রাজেশ্বর পালের প্রতিমা দেখছেন, অনেকগুলো সরস্বতী প্রতিমা এখানে তৈরি হয়েছে, সবকটাতেই চালচিত্র রয়েছে এবং বিরাট প্রতিমা তৈরি হয়েছে। শাড়ি এখানে মাটি দিয়ে বানানো হয়েছে ঠাকুরের। শিল্পী বোজেশ্বর পাল। শিল্পী সমীর পালের অসাধারণ প্রতিমা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন, স্টাইলিশ সরস্বতী প্রতিমা। কি সুন্দর প্রতিমার কাজ দেখুন, শাড়ি পরানো হয়েছে মাটির কাজে। জোর কদমে চলছে কাজ এবং অনেকগুলো স্টাইলিশ সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে শিল্পী সমীর পালের স্টুডিওতে। এখানেও রয়েছে।
আপনার স্টুডিওর প্রতিমা সবসময় হয় স্টাইলিশ, তো আপনি কি স্টাইলিশ প্রতিমা বেশি পছন্দ করেন?
না, সরস্বতীর ক্ষেত্রে আর দুর্গার ক্ষেত্রে অল্প পরিমাণ আমরা করি এটা, কারণ সরস্বতীটা একটু রংচঙের প্রতি কাস্টমার চায় তো, এবং মাটির কাজের উপর দিয়ে একটু চায়, একটু এখনকার থিমের জগৎ তো, খানিকটা সিমের হাতে খড়ি, থিমের হাতে খড়ি সরস্বতীতেই হয়।
সোনা, আপনার নামটা?
সুজিত পাল বাবা।
সমীর কুমার পাল আপনার বাবা। আচ্ছা আচ্ছা, আপনার প্রতিমা এখানে আমার সবসময় সেরা লাগে এই গলিতে। শিল্পী গোপাল পালের প্রতিমা দেখছেন, এখানেও অনেকগুলো প্রতিমা তৈরি হয়েছে। শিল্পী অয়ন দত্তের প্রতিমা দেখছেন, মা বসে আছেন পদ্মের ওপর, প্রতিমা তৈরির কাজ চলছে। এখানেও কিন্তু অনেকগুলো প্রতিমা তৈরি হচ্ছে। আমি পেয়ে গেছি তাপসদাকে। তাপসদার এখানে যার প্রতিমা তৈরি হচ্ছে, এটা কত ফুট হবে তাপসদা?
12 ফুট।
12 ফুট। কোথায় যাবে এটা?
এটা ঠনঠনিয়া কালীবাড়ি।
ঠনঠনিয়া কালীবাড়ি।
ঠনঠনিয়া কালীবাড়ি অর্থাৎ হচ্ছে ঠনঠনিয়া আর বাটার মাঝামাঝি যে লোহাপট্টিটা আছে।
আচ্ছা আচ্ছা, তো এ কি ডাকের সাজ হবে না মাকে শাড়ি পরানো হবে?
না, এমনি শাড়ি পরানো হবে আর গোল্ডেন গয়না হবে।
গোল্ডেন গয়না হবে। অনেক ধন্যবাদ। এবার সেই প্রতিমাটা আপনাদের দেখাই, বিরাট বড়, চাল ছুঁয়ে যাচ্ছে। আর এমনিও তাপসদা এখানে অনেকগুলো প্রতিমা তৈরি হয়েছে। জোর কদমে চলছে প্রতিমা তৈরির কাজ। বিরাট প্রতিমা, বিরাট। শিল্পী কার্তিক পালের প্রতিমা তৈরি হচ্ছে। এই ঘরেও বড় বড় প্রতিমা তৈরি হয়েছে। আর এই প্রতিমাটায় সুন্দর শাড়ির কাজ। রয়েছি মোহনবাসী রুদ্রপালে আর একটা ঘরে, তো এখানকার প্রতিমা তৈরি দেখে আসি চলুন। শিল্পী মোহনবাসী রুদ্রপালের প্রতিমা দেখছেন, কি বিরাট আর সবচেয়ে সেরা প্রতিমা হয় কুমারটুলি মোহনবাসী রুদ্রপালে।
শিল্পী মোহনবাসী রুদ্রপালের ঘরে এসেছি। একটা ঘর আপনাদের আগে দেখালাম, আর এই ঘর, এখানেও সেরা সেরা প্রতিমা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ প্রতিমা। কয়েকটা রং করার কাজও হয়ে গেছে, সাদা রং হয়ে গেছে। এই স্টুডিওর প্রতিমা কুমারটুলির সেরা প্রতিমা। দুর্গা বলুন, লক্ষ্মী বলুন, গণেশ বলুন, সেরা সেরা প্রতিমা হয় এখানে। এখন প্রতিমা বানাচ্ছেন শিল্পী তপন রুদ্রপাল। অসাধারণ ছোট প্রতিমা শিল্পী নান্টু পাল। এই হচ্ছে নাম, ফোন নাম্বার, যারা নেবেন চলে আসবেন। দাদা, এই প্রতিমাটা কি দাম আছে? এই যে ছোট এই প্রতিমাটা 1500। 1500 টাকা দাম আছে। কি সুন্দর নিখুঁত কাজ। শিল্পী কাঞ্চি দত্ত পাল তাদের প্রতিমা দেখছেন। এখানে বড় বড় বসে প্রতিমা অনেকগুলো হচ্ছে সরস্বতী ঠাকুরের। এখানে মাটির কাজ কিন্তু সেরা। এর আগেও কালী প্রতিমা দেখিয়েছি, গণেশ প্রতিমা দেখিয়েছি। কালীচরণ পালের প্রতিমা দেখছেন, যেখানে মাটির কাজ অসাধারণ। টোটালটা মাটির কাজ করা হয় আর খুব সুন্দর করে রং করা হয়। খুব অ্যাট্রাকটিভ লাগে এখানে প্রতিমা। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিও। নমস্কার।